পাশে আর প্রিয় ফেসবুকবাসী, আপনাদের জন্য আরো দুইটা ধামাকা প্রোডাক্ট নিয়ে হাজির হলাম। ধরেন যাদের বাড়িতে কারেন্ট আছে, সোলার নাই এবং কারেন্ট লোডশেডিং হলে গরমের জ্বালায় ঘুমাইতে পারেন না, তাই আপনাদের জন্য চার্জিং ফ্যান নিয়ে হাজির হয়েছি। এই ফ্যানটা অফারে চলতেছে, মানে বিক্রি প্রাইস হয়েছে 1400 টাকা, অফারে চলতেছে 1200 টাকা। এবং প্রায় এটা চার্জের, মানে কারেন্টে যখন কারেন্ট থাকে তখন চার্জ করে নেবেন। প্রায় এটা 3 ঘন্টা আপনাদেরকে সার্ভিসিং দিবে। এই প্রথম হাই লোতে এরকম ভাবে চলবে, তারপর আরেক চারটা তাহলে কি এটা স্পিড আছে, দ্বিতীয়টা এরকম স্পিড, তারপরে তৃতীয় পয়েন্ট আরো স্পিড, চতুর্থ পয়েন্ট আরো বেশি স্পিড। এখন এটা খুব ঠান্ডা বাতাস দিব, যখন কারেন্ট নাই তখন প্রায় 3 ঘন্টা দিব, চলবে রানিং, খুব ঠান্ডা বাতাস। তাই আর চিন্তার কারণ নাই। আপনারা আমার পেজে নাম্বার দেওয়া থাকবে, অফারে 1200 টাকা বিক্রি করা হয়, নিতে আপনারা ফোনের মাধ্যমে যোগাযোগ করতে পারেন। আবার আরেকটা প্রোডাক্ট আছে, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ধরেন তাও তাই কারেন্ট চলে গেলে ঘর অন্ধকার হয়ে যায়, কি করণীয়? যখন কারেন্ট চলে যায় তখন ঘর অন্ধকার হয়ে যায়। কারেন্ট থাকলে এই বাতিটা চলবে, কিন্তু কারেন্ট চলে যাইলে অটোতে প্রায় 2 ঘন্টা সার্ভিসিং দিবে। যেমন এটা সুইচ দিন না থাকলে এইভাবে জ্বলবো, অটোতে জ্বলে উঠবো। কারেন্ট চলে গেলে অটোতে এই বাতিটা জ্বলে উঠবো, ঘরটা আর অন্ধকারে থাকার কোনো চিন্তা নাই, আলোকিত হয়ে যাবে। এটার প্রাইস হচ্ছে, এটা ওয়ালটনের মাল, খুব ভালো মাল, 1 বছরের গ্যারান্টি আছে। প্রাইস হচ্ছে বিক্রিতে এমআরপি দিন আছে 900 টাকা, আমরা বিক্রি করতেছি অফারে আপনাদের জন্য। মুনতাহা ইলেকট্রনিক্স সব সময় নিয়োজিত থাকে, তাই অফারে বিক্রি করতেছি মাত্র 700 টাকা। যাদের প্রয়োজন ইনবক্সে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করুন, আপনাদের সেবায় সব সময় থাকবে। নিতে চলে আসুন মুনতাহা ইলেকট্রনিক এন্ড মোবাইল ঘর, প্রোপাইটর নাজমুস সাকিব, তুলাতুলি বাজার, ভোলা মনপুরা, ডাচ বাংলা ব্যাংকের পাশে। যাদের প্রয়োজন তা আমি নাম্বারটা বলে দিচ্ছি, 01316936801।